আল্লাহ এসব মানুষের মা বাপ কেমনে পারে নিজের সন্তানরে ফালায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ইউরোপ কান্ট্রিতে বিদেশ গেছে একজন ভাই, সম্ভবত ইতালি। ওনার ফ্যামিলিতে মোটামুটি সবাই আছে, ফ্যামিলিতে সবাই আছে, কিন্তু কোনো খোঁজ খবর নেয় না। কারণ হইতেছে উনি কিছুদিন আগে সম্ভবত অ্যাক্সিডেন্ট করছে আর কি। অ্যাক্সিডেন্ট কইরা ওনার পায়ে রিং লাগানো আছে, উনি হাঁটতে পারে না। হাঁটার যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে উনি হাঁটে, লাঠির সাহায্যে ছাড়া হাঁটতে পারে না, সাহায্য ছাড়া হাঁটতে পারে না। উনি ভিক্ষা কইরা খাইতেছে, ইউরোপ কান্ট্রিতে ভিক্ষা করে। কিন্তু কথাটা হয়েছে, ভিডিওটা খুব হৃদয়ে যায় লাগছে জিনিসটা। কারণ যে সময় যে সময় আপনারা টাকা দিছে, যে সময় পয়সা, টাকা পয়সা, খাবার, পড়া, কাপড় জামা সবই দিছে, ওই সময় তো আপনার কাছে ভালোই ছিল। কিন্তু এখন যখন পঙ্গু হয়ে গেছে, দেশে থেকে টাকা পাঠানো লাগবো, এখন আর ওনারা ভালো লাগে না। ওনার কামাই খাইতে মজাই লাগে, এখন দিতে মজা লাগে না, এরকম হয়ে গেছে আর কি জিনিসটা। কষ্টটা মানে বইলা বোঝানো যাইতো না। এই এই মাথা ঢুকাও। ওনার টাকা পয়সা খাইতে ভালো লাগছে, ওনার জামা কাপড় খানা দানা সব কিছুই ভালো লাগছে, কিন্তু এখন দিতে সময় ভালো লাগে না। তো সবচেয়ে বড় কথা হইলো, মানে একটা প্রবাসী তার ফ্যামিলির লাগে বাহিরে যায়, ঠিক আছে, তার বউ বাচ্চা মা বাপ ভাই বোন সবাই লাগে বাইরে যায়। কেউ কেউ আছে, ঠিক আছে, মানে অন্যদিকে না গেলাম, কেউ কেউ আছে মানে শুধু ফ্যামিলির জন্যই যায়, বিশেষ করে নিজের বউ মা বাপ ভাই বোন, ঠিক আছে। তো সবাই লেগে তো নিজের ইয়াটা ত্যাগ কইরা দেয়, নিজের যে চাহিদা, নিজের যে শখ পূরণটা ত্যাগ কইরা দিয়ে বিদেশ যায়, শুধু একমাত্র ফ্যামিলির লেগে। আর ওই ফ্যামিলি মানে নিজের কিছু হয়েছে, এখন আর তারে ভালো লাগে না, মানে তারে ভালোই লাগে না, ঠিক আছে। তার কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, নিজের থেকে খারাপ লাগে, ঠিক আছে। এটা করণটা উচিত হয়েছে না ফ্যামিলির। আল্লাহ এসব মানুষের মা বাপ কেমনে পারে নিজের সন্তানরে ফালাই দিতে? আপন ভাই আপন ভাইরে ফালাই দিতে পারে? হ্যাঁ, এটি অসম্ভব ভাই, আমার দ্বারা জীবনে অসম্ভব না। ঠিক আছে, তো এইসব মানুষ কোনোদিন মানে নিজের সুখটা নিজের শান্তিটা যে বজায় রেখে চলতে চায়, অন্যের সুখ খোঁজে না, এসব মানুষ কোনোদিনও ভালো থাকবো না। সবচেয়ে বড় কথা হলো ভাই, আমনের খুশির লাইগা এত বিদেশ গেছে, আমনের ফ্যামিলির লাইগা, তাহলে আমনে কেমনে হেরে হালাই দেন? খুব কষ্টদায়ক ভাই, খুব কষ্টদায়ক। তো এরকম কইরেন না ভাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।